একটা নিবিড় যোগাযোগ, প্রশান্ত ভাই ঠিক কথাই কইছে যেটা যোগাযোগ থাকুন লাগে। এখন এই যোগাযোগটা
লিগ্যাল এন্ড হিউম্যান রাইটস ডিপার্টমেন্টে আজকে আমাদের পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী মান্থলি মিটিং এবং এই মিটিংয়ে আমাদের legal and human rights ডিপার্টমেন্টের পুনর্গঠন সহ আগামী দিন বার ইলেকশনের যে নির্বাচন, এই নির্বাচনে আমাদের দলের প্রস্তুতি, এই বিষয় সম্পর্কিত সিদ্ধান্ত গৃহীত হয়। আমাদের এই মিটিংয়ে আজকে আমাদের সিডব্লিউসি মেম্বার সুদীপ রায় বর্মন উনি উপস্থিত আছেন। আমাদের লিগ্যাল সেলের প্রাক্তন চেয়ারম্যান দেবরঞ্জন চৌধুরী উনি এবং আমাদের অন্যান্য সদস্যরা ওরা সকলেই উপস্থিত হয়েছে। আমরা খুব শীঘ্রই এই লিগ্যাল সেলের যে আমাদের পুরনো যে আমাদের legal and human rights department, এই ডিপার্টমেন্ট তৈরি করার ক্ষেত্রে ওনারা মতামত প্রকাশ করছেন এবং কমিটি পুনর্গঠন করা খুব শীঘ্রই এটা দিল্লির অনুমোদন নিয়ে আমরা করতে যাচ্ছি।
সে তো জানি না। হ্যাঁ, সেখানে একটা ওই সেখানে আমাদের যে সংস্থাটা, এটা রুলিং গভর্নমেন্ট ফাইট করলো, দেখা গেল যে সেগুলো 15টা বার কাউন্সিল বা আমার যতটুকু মনে আছে সুললিত যারা ছিল, সেখানে আমরা প্রথম বইলাম। তারপরে একটা ত্রিপুরার বার ইলেকশন এবং এখানে আস্তে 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 একটা ফ্রাস্ট্রেশন আরম্ভ হয়ে গেছে। লয়ার সংগঠন আমার মনে হয় এখানে তো ভালো লাগা, ভালো ভালো লাগা, এরকম ভালো লাগা, এগুলো থাকবে। লয়ার সংগঠন সম্বন্ধে ব্যক্তিগত, হ্যাঁ, সেখানে একটা ওই সেখানে আমাদের যে সংস্থাটা, এটা রুলিং গভর্নমেন্ট ফাইট করলো, দেখা গেল যে সেগুলো 15টা বার কাউন্সিল। বিজয়বাবুর কাছে আমার খুব অনুরোধ ছিল যে আপনি ত্রিপুরা গিয়ে সেগুলো সব রাত মিলে যান। এই সমস্তটা আস্তে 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 একটা ফ্রাস্ট্রেশন আরম্ভ হয়ে গেছে। লয়ার সংগঠন আমার মনে হয় এখানে তো ভালো লাগা, ভালো ভালো লাগা, এরকম ভালো লাগা, এগুলো থাকবে। লয়ার সংগঠন সম্বন্ধে ব্যক্তিগত বা আমার যতটুকু মনে আছে সুললিত যারা ছিল, সেখানে আমরা প্রথম বইলাম। তারপরে একটা ত্রিপুরার বার ইলেকশন এবং এখানে, হ্যাঁ, সেখানে একটা ওই সেখানে আমাদের যে সংস্থাটা, এটা রুলিং গভর্নমেন্ট ফাইট করলো, দেখা গেল যে সেগুলো 15টা বার council.
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.